আপনি প্রধানমন্ত্রী, আপনি মন্ত্রী সাহেব, আপনি এমপি সাহেব, আপনি রমজান মাসে ঘোষণা দিয়েছেন খবরদার টাকার অপচয় হবে, আমাদের টাকা ধরে রাখা দরকার, এজন্য আপনারা খবরদার বেশি টাকা দিয়ে খেজুর কেনার দরকার নাই, বরং খেজুরের পরিবর্তে তোমরা বড়ই খাবা। কথা কথা টাকা অপচয় হবে বলে আপনি খেজুরের পরিবর্তে বড়ই খেতে বলেন, আপনি প্রধানমন্ত্রী, আপনি মন্ত্রী, আপনি এমপি, অথচ এখানে আপনি হাজার হাজার টাকা এই যে রাস্তার উপরে রং করে যে অপচয় করলেন, আপনার প্রশাসনের দৃষ্টিতে পড়লো না, প্রধানমন্ত্রীর নজরে পড়লো না, এমপি মন্ত্রীর নজরে পড়লো না। অপচয় হবে বলে বাংলাদেশের মুসলমানদেরকে উৎসাহ উদ্দীপনার পাশাপাশি নির্দেশনাও দেওয়া হয়েছে যে কোনো ইফতার পার্টি করা যাবে না। ইফতার পার্টিতে কি হয়? টাকার অপচয় হয়। ইফতার পার্টি করলে পরে যদি টাকার অপচয় হয়, তাহলে চোদ্দ কিলোমিটার রাস্তাকে রং করলে কি টাকার অপচয় হয় না? কথা বলেন না কেন, অপচয় হয় না? এগুলি প্রশাসনের নজরে পড়ে না, এগুলি নেতাদের নজরে পড়ে না। নেতাদের নজরে পড়ে কোন জায়গায় ইসলামের কাজ আছে, ওই কাজ যেখানেই হবে সেখানেই প্রশাসনের নজরে চলে আসে, প্রধানমন্ত্রীর নজরে চলে আসে, এমপি মন্ত্রী নেতাদের নজরে চলে আসে। ওই কাজ কিভাবে বন্ধ করা যায় সর্বাত্মক ষড়যন্ত্র তখন তারা হাতে নিয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন।